কিছু দোয়া আছে যা ক্ষুদ্র প্রকৃতির, ছোট প্রকৃতির হলেও এর তাসির, তার ফজিলত অনেকাংশে বেশি, মিজানের পাল্লায় বহুগুণে ভারী। মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসামূলক দোয়াগুলি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলত সম্পন্ন, এতটাই এর গুরুত্ব আছে যা প্রকাশ করা যায় না। আর এই ফলশ্রুতি, এর তাসিরের পরিচয় একমাত্র এক মহান আল্লাহ রাব্বুল আলমিনই ভালো জানেন। যেমন আলোচনার ভিত্তিতে বলা যায় সুবহান আল্লাহি ওয়াবে হামদেহি, তারপর যেমন সুবহান আল্লাহি ওয়াবে হামদেহি সুবহান আল্লাহিল আজিম, এরপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি সাইন কাদির। এর পাশাপাশি যেমন সাইয়েদুল আস্তাগফারও রয়েছে। এরকম বহু দোয়া বিদ্যমান। এর ফজিলত, এর বরকত, এর গুরুত্ব বা তাৎপর্য অপরিসীম। ঠিক সেইরূপ আজকের ভিডিওতে তিরমিজি শরীফ থেকে বর্ণিত একটি হাদিস বর্ণিত করা হচ্ছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ রাব্বুল আলমিন তাহাকে দশ লক্ষ নেকি দান করবেন, দশ লক্ষ গুনাহ মাফ করে দেবেন এবং তাহার মর্যাদা দশ লক্ষ গুণ বৃদ্ধি করে দেবেন। সুবহান আল্লাহ! এত বড় একটা ফজিলত, এর বরকত রয়েছে এখানে। এটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহি ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি সাইন কাদির। এর অর্থ, একমাত্র আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তাহার কোনো শরিক বা অংশীদার নাই। সমস্ত রাজত্ব তাহারই, সমস্ত প্রশংসা তাহারই। তিনিই জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তিনিই চিরঞ্জীব, তাহার মৃত্যু নেই। সকল কল্যাণ তাহারই নিয়ন্ত্রণে, তিনিই সকল কিছুর উপর ক্ষমতাবান। আর এই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহি ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি সাইন কাদির, এটি পাঠ করার অভ্যাস রাখা আমাদের মতো ইসলাম দরদি মানবকুলের জন্য অনবদ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।